আপনারা অবশ্যই আপনাদের এটাই ভালো। আর সবাই একটু কষ্ট করে যারা অনলাইনে আছেন ক্যাপশনগুলো ঠিকঠাক মতো দিয়ে অনলাইনে ক্যাপশনগুলো খুব ভয়ঙ্কর হয়।
ভাই, যেমন একটা ক্যাপশন কত দিন কেমন
ভয়ঙ্কর ক্যাপশন হয় না।
করার জন্য প্রিপেয়ার, যেটা আসলে ভালো সেটা আমি লুফে নিতে পছন্দ করি।
পূজা, একবারে বছরের শেষে আপনার কন্টেন্ট আসলো, বছরটা কেমন গেল সব মিলে আপনার কাছে?
বছরটা ভালো গেছে, সব কিছু মিলিয়ে ভালো গেছে। একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে আমার মা চলে গিয়েছে এই বছরে। তারপরও তার আশীর্বাদ আছে দেখেই আসলে বছরটা শেষ করতে পারছি এরকম একটা সিরিজের মাধ্যমে।
নতুন বছর নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা? কাজ
দেখা যাক, আপনাদের সবাইকে বলে দিব নতুন বছরের পরিকল্পনা, অবশ্যই ভালো কিছু হবে। হ্যাঁ বলেন। সিরিজটা দেখবেন 2 তারিখে, তারপরে বুঝতে পারবেন।
Okay, you so much.
thank you, thank
সবাইকে অনেক ধন্যবাদ, বঙ্গের পক্ষ থেকে ধন্যবাদ। আস্তে আস্তে শুরু করো। আচ্ছা, আমরা শুরু করি। আপনারা আসছেন, এখন আমাদের পরিচালক কিছু বলবে, সবাইকে চুপ করেন, সবাই quiet please, quiet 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 quiet, তাহলে আমরা বেরিয়ে যাব।
এখানে আছে, কোথাও যাচ্ছে না তো। যান না, সিঁড়িকে বসেন, সিঁড়িকে বসেন। এই যে পিছনে কিন্তু গেট, এক গেটে সবাই ঢুকতে পারবে।
ভাই একটু সাইড দেন ভাই, অন্যরা হয়তো।
তুমি একটু দাঁড়াবো, আমরা একটা ছবি নেবো। তুমি আপু একটা ছবি নেই, তিনজন।
ভাই আমার একটু অন্যদের খেয়াল রাখবো ভাই, যারা আছে আমাদের একটু খেয়াল রাখতে হবে।
একটু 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 ভাইয়া ভাইয়া একটু সরেন না।
হ্যাঁ।
অবশ্যই।
Teacher, my idol, ওরা আমার মুভি দেখে
বলে ভেরি স্পেশাল তিনটা জেনারেশন।
না, আমরা তো হাফ টাইম দেখলাম তো, কিন্তু আমরা এরপরে আমি এইটুকু দেখে।